আরে ভাই, আমি তো আপনার কাছে টাকা চাই নাই। আপনি আগে সুস্থ হন, ভালো হন, এরপরে যেদিন খুশি আপনি টাকা দিয়ে যাবেন। আর হ্যাঁ, একটা কথা অনেক কয়দিন ধরে বলবো বলবো ভাবতেছি, কিন্তু বলা হয় নাই। পায়ে ব্যথা পেলেন কিভাবে?
আরে ভাই, অহংকার, সব বড় লোকের অহংকার, গরিবের উপর অত্যাচার।
করিম ভাই, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারলাম না।
আরে ভাই, সারাটা জীবন তো আমরা দেখেইছি আমগো মতো গরিবের উপরে বড় লোকরা জুলুম করে, অত্যাচার করে।
হ্যাঁ ভাই, তা তো জানি। আপনার মতো এরকম একটা ভালো মানুষের সাথে কোন বড় লোক এরকম কাজটা করছে? আপনি তার কি ক্ষতি করছেন?
আর সেই দুঃখের কথা কইও না ভাই। তাইলে শোনো।
কি, তুই আমাকে ভাই ডাকলি? সামান্য 2 টাকার অটোওয়ালা আমাকে ভাই ডাকে? তোকে তো আমি আজকে।
এখন বুঝতে পারছো ভাই?
হ্যাঁ রে ভাই, আমরা গরিব মানুষ সারা জীবন বড় লোকদের লাত্তি উষ্টা বা ছোট যত নিচু মনের এরা দেখতে পারে, এ আমাদেরকেই দেখে। এরকম সারা জীবন আমরা লাঞ্ছিত হয়ে আসছি, হয়ে যাব। ওরা পারে শুধু আমাদের মতো গরিব যারা আছে তাদের সাথে এসব করতে, লাঞ্ছিত করতে।
তবে একটা কথা কি জানো, আমার কোনোদিন ইচ্ছা ছিল না যে আমি টাকা পয়সা কামায় অনেক বড় লোক হমু, গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু হইব, আমার ভিতরে একটা অহংকার হইব। কিন্তু এইসব বড় লোকের ব্যবহার দেখে, অত্যাচার দেখা এখন আমার মনে হইতাছে যে আল্লাহ আমার অনেক টাকা পয়সা দেখ, আমার গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু আমার হোক, আমি যেন অনেক কোটিপতি হইতে পারি।
দোয়া করি ভাই, ইনশাআল্লাহ চেষ্টা করেন, হইব, আপনারও হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসি। হ্যাঁ,
আইসেন যা যা লাগে।
আচ্ছা।